এক পয়সাও খরচ না করে মাত্র এক চামচ বেসনে তিনটে জিনিস মিশিয়ে পার্লারের মতন ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ত্বক তোমরা বাড়িতে বসেই পেয়ে যেতে পারো। শুধু বেসনে তিনটে জিনিস মিশিয়ে মুখে মেখে দেখো বন্ধুরা, দশ মিনিটে ত্বক এইরকমই ফর্সা গ্লো করবে। লাগবে না কোনো দামি ফেসিয়াল, লাগবে না কোনো কেমিক্যালযুক্ত জিনিস, শুধু বেসন দিয়েই ত্বকে আসবে এই রকম গ্লো। মুখে যদি মেচেতার দাগ হয়ে আসছে, পিগমেন্টেশন হয়ে গেছে, ডার্ক স্পট হচ্ছে, মুখে গ্লো হারিয়ে গেছে, স্কিন খুব ডাল হয়ে আছে, ড্রাই হয়ে আছে, কিংবা স্কিনে ট্যান পড়ে গেছে, রোদে ত্বক পুড়ে গেছে, কিংবা চোখের তলায় কালি হয়ে আসছে, আজকের এই উপায়টি তোমাদের ইনস্ট্যান্টলি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ত্বকের সমস্ত কালো দাগ তুলে এইরকমই ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ত্বক করে দেবে। চলো দেখে নিই কীভাবে করব। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, মুখ আগে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। মুখে যদি কোনো রকমের ক্রিম লাগানো থাকে কিংবা মেকআপ থাকে সেটি ভালো করে তুলে পরিষ্কার করে নেবে। প্রয়োজন হলে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে পরিষ্কার করে নিতে পারো, কিংবা সাবান দিয়ে ধুয়েও পরিষ্কার করে নিতে পারো। এবার গরম জলে একটি টাওয়াল ভেজাবে। উষ্ণ হালকা গরম জলের মধ্যে একটি ছোট টাওয়াল ভিজিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করবে, এইভাবে যেভাবে আমি করে নিলাম। দেখো মুখটা আমি ভিজে টাওয়াল উষ্ণ গরম জলে, হালকা গরম জলে মুখ ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমাদের লাগবে এখানে এক থেকে দেড় চামচ বেসন, ছোলার বেসন নেবে এখানে। ছোলার বেসন এক চামচ নিয়ে এর মধ্যে আমি দুই থেকে তিন চিমটি মেশাচ্ছি হলুদ। দু তিন চিমটি হলুদ এখানে মিশিয়ে নেবে বেসনের সাথে। এইবার সবথেকে উপকারী এবং দুর্দান্ত জিনিস যেটা হচ্ছে যষ্টি মধু, মুলেঠি অথবা লিকোরাইস পাউডার লাগবে। এখানেও এক চামচ মেশাবে যষ্টি মধু পাউডার কিংবা লিকোরাইস পাউডার অথবা মুলেঠি পাউডার। দেখো আমি তিনটে ভাষাতেই বলে দিলাম, হিন্দিতে মুলেঠি পাউডার বলা হয়, বাংলায় যষ্টি মধু পাউডার বলা হয়, আর ইংলিশে বলা হয় লিকোরাইস পাউডার। এক চামচ বেসনের সাথে লিকোরাইস পাউডার মেশাবে। তো এই যে হলুদ, লিকোরাইস পাউডার আর বেসন তিনটেকে মিশিয়ে একটা কৌটোয় ভরে রেখে দিতে পারো, তাহলে রোজ রোজ আর তোমাদের তৈরি করার ঝামেলাটা থাকবে না। এবার এটাকে গুলতে হবে কাঁচা দুধ দিয়ে। কাঁচা দুধ দিয়ে এটাকে ভালো করে গুলে নেবে। বেস্ট রেজাল্ট যদি পেতে হয় কাঁচা দুধ দিয়ে গোলো।
আর সপ্তাহে দুদিন করে এই ফেস প্যাক তোমাদের মুখে মাখতে হবে। দেখবে মেছেতার দাগ থেকে নিয়ে নানান রকমের মুখের দাগ ছোপ, পিগমেন্টেশন, কালচে ভাব, বয়সের ছোপ তুলে দিতে সাহায্য করে। দুর্দান্ত একটি জিনিস হচ্ছে, করে দেখলে বুঝতে পারবে তোমরা বন্ধুরা, এটি কিন্তু অসাধারণ রেজাল্ট দেয়। খুব ভালো করে কাঁচা দুধ দিয়ে এটাকে গুলে নেবার পর হাফ চামচ এখানে আমি মিশিয়েছি অ্যালোভেরা জেল। যদি অ্যালোভেরা জেল স্যুট না করে, না থাকে, তাহলে গ্লিসারিন মিশিয়ে নেবে হাফ চামচের মধ্যে। এইবার পরিষ্কার মুখের মধ্যে এই ফেস প্যাকটা তোমাদের মাখতে হবে। যেদিন যেদিন এটা মাখবে, টাটকা টাটকা তোমরা কাঁচা দুধ দিয়ে গুলেই এটাকে মুখে মাখবে। শুকনো পাউডারটা তৈরি করে রেখে নিতে পারো। সমান সমান পরিমাণে বেসন, লিকোরাইস পাউডার আর হল হলুদ অল্প একটু মিশিয়ে তোমরা এটা তৈরি করে এটা কৌটোয় রেখে দেবে। আর সপ্তাহে দুদিন করে, ধরো এক আজ লাগালে আবার দুদিন বাদ দিয়ে আবার একদিন লাগালে, কি তিন দিন বাদ দিয়ে আবার আর একদিন লাগালে, এরম সপ্তাহে দুদিন এটা সারা মুখে এবং চোখের তলায় খুব সাবধানে ভালো করে লাগাবে। এটি এত দুর্দান্ত রেজাল্ট দেয় বন্ধুরা, তোমরা অবাক হয়ে যাবে এর রেজাল্টে। যষ্টিমধু মুখের দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। বেসনও বেসনের সাথে মেশালে একটা ফেয়ার গ্লো নিয়ে আসে। আর তার সাথে এর মধ্যে অ্যালোভেরা জেল অথবা গ্লিসারিন যদি মেশাও, স্কিনের ড্রাইনেসটাকে দূর করবে, স্কিনকে গ্লোয়িং করতে, সফট স্মুথ করতে হেল্প করবে তোমাদের। আর সান ট্যান তুলতে দুটোই সাহায্য করে, বেসনও যেমন যষ্টিমধুও একই কাজ করে। তো এইভাবে সারা মুখে এটা ভালো করে তোমাদের মেখে নিতে হবে। ঘাড়ে গলায়ও যদি দাগ ছোপ থেকে থাকে তাহলে ঘাড়ে এবং গলায়ও মাখবে। এই যষ্টিমধু পাউডার অনলাইন পেয়ে যাবে, অথবা তোমরা মুদিখানার দোকানেও পাওয়া যায়, তো গ্রসারি শপে পাওয়া যায়, যে কোনো জায়গায় তোমরা পেয়ে যেতে পারো। দেখো আমি এটা মুখে মেখে এটা শুকানো অবধি অপেক্ষা করতে হবে। কারো একটু তাড়াতাড়ি শুকাতে পারে, কারো একটু সময় লাগতে পারে, ডিপেন্ড করছে তার কার কেমন স্কিন। ড্রাই স্কিন হলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, অয়েলি স্কিন হলে শুকাতে একটু টাইম লাগে, নর্মাল স্কিন হলে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে একটু শুকিয়ে যাবে। এবং এটা পুরোটা শুকাবে না, কোথাও কোথাও ভিজে ভিজে থাকতে পারে, কোথাও কোথাও আবার শুকিয়ে যেতে পারে। তো ব্যাস মোটামুটি তোমাদের যেটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা মুখে রাখতেই হবে। তো যত বেশি টাইম রাখতে পারবে তত বেশি ভালো রেজাল্ট এটাতে পাবে। একদম তুলে দিও না সঙ্গে সঙ্গে, অ্যাটলিস্ট শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করো। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে তোমরা মুছে দেখবে, ফার্স্ট ডেতে অসাধারণ রেজাল্ট পাবে। আর যত গ্র্যাজুয়ালি তোমরা এটাকে ইউজ করতে থাকবে, দিনে দিনে দেখবে দাগ হালকা হচ্ছে। একটা টাইম এমন আসবে যে দাগ সত্যি অনেকটা দেখবে চলে গেছে, মেচেতার দাগ বিশেষ করে, আর দেখবে ত্বকে সুন্দর গ্লো এসে গেছে।
তো এইভাবে নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা বাড়িতে বসেই কি সুন্দর স্কিনে গ্লো আনতে পারো। তো বেসনকে ঠিক এইভাবে ব্যবহার করে করে দেখো, দারুণ রেজাল্ট পাবে এটাতে। আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।